বরিশাল থেকে ঝুমা আপু কমেন্ট করেছে, সাকিব খানের সাথে আপনার অনেকটা মিল আছে।
আসলে আমাদের মিমাপু বলে জনি সিং দাদার জায়গায় সাকিব খানকে মিলাই ফেলছে। এখানে তোমার এত এক্সাইটিং হওয়ার কিচ্ছু নাই।
তোরা তো সাপ্রি, যারা সাপ্রি বলেন ভাই, বাংলাদেশের লাখ লাখ মানুষ আমাকে ফলো করে।
দেখেন এই হলো তার লাখ লাখ ফলোয়ার। তোরে আসলে সাফরি বললে মহৎ বড় একটা ভুল হবে, তুই আসলে আস্ত একটা গাদা।
একজন সাধারণ মানুষের সাথে সেলফি উঠানো যে কতটা আত্মতৃপ্তিময়, এটা আপনাদের মতো অহংকারী ভাইরাল পার্সনরা বুঝবে না।
দেশ দুনিয়া ঘুরে একটা ফ্যান ফলোয়ার পাইছে, তার সাথে ছবি তুলে সে মহৎ হয়ে গেছে। বাহ চুদির ভাই বাহ। এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। This is Emon X Rostar, নাম তো সুনাই হোগা। Introducing Emon X Rostar.
এই ভিডিওটা সবাই আমাকে মেনশন করে বলছেন যে আপনার হাতটা কোথায় ছিল।
এই কেরে বলছে হাত কোথায় ছিল? কে মেনশন দিছিস? আরে কে এরা মেনশন দিছিস বল, আমার একটা বার বল। মবিস তুই দিছস?
হ দাদা, আমি দিছি।
কি বলছিলি?
বলছিলাম দাদা, হাতটা মনে হয় ডাবের সাথে লেগে গেছে।
আসলে হাত ডাবের সাথে লাগে না, ডাব ভুল করে হাতের সাথে লেগে গেছে। মানেটা আমি না বলি, গাদাটার মুখ থেকে আপনারা শোনেন।
সবাই মেট্রো রেলে ওঠে বা বাসে ওঠে, বিভিন্ন জায়গায় চাপাচাপি ধাক্কাধাক্কি মেয়েদের সাথে ছেলেদের হইতেই পারে। This is not call bad touch, okay?
আপনারা কেউই এটাকে ব্যাড টাচ হিসেবে নেবেন না, এটা হচ্ছে this is a good touch of নরম জায়গা।
बड़ा हरामी हो बेटा।
আপনার উপর ক্রাশ না খেয়ে পারলাম না।
তাই বুঝতে পারছি আমাদের সকিনা পাতের উপর ক্রাশ খেয়েছে, কিন্তু তুই এরকম করতে চাস কেন মাতালের মতো? মির্কি ব্যারাম হয়েছে নাকি?
লায়লার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যে এলিগেশন। লায়লার ক্যারেক্টার যদি খারাপ হইতো, মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না।
আচ্ছা ভাই, একটা গাদার কি দুইটা মুখ হয় নাকি? হোয়াট এভার, আমি জানি না একটা গাদার দুইটা মুখ হয় নাকি, কিন্তু এই গাদার দুইটা মুখ হয়, মুখে এক কথা কয়, ফুটকিতে এক কথা কয়।
মামুনের কোনো দোষ নাই, মামুন অনেক ভালো ছিল, অনেক অনেস্ট ছিল। আপনাদের কথা না শুনে আমি জীবনে চরম ভুল করছি। ওর মতো একটা দুশ্চরিত্রহীন মহিলার সাথে আমি সম্পর্কে জড়ায়।
আসলে এই গাদার কোনো দোষ নাই, দোষটা হলো এই যুগের। সে আসলে সব জায়গায় দেখতেছে অনলাইন থেকে পোলাপান কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এই গাদাটাও সেই কোটি কোটি টাকার লোভে কোনো স্কিল ছাড়াই অন্য মানুষের পা চেটে উঠার চেষ্টা করতেছে, মানে কোটি কোটি টাকা ইনকাম করতে চাইতেছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন সে আরেকজনের পা চেটে দুই চারটা পোলাপানের সাপোর্ট পেয়ে নিজেরে মনে করো অনেক বড় সেলিব্রিটি এবং স্মার্ট।
এক বাচ্চার বাবা হয়েও এত স্মার্ট ফিগার কিভাবে ধরে রেখেছেন?
ভাই আমি জানি না আমাদের বাংলাদেশের মেয়েদের কি রুচি চলে গেছে নাকি? রুচি যদি না যায় তাহলে এরকম বুইরা দামরা একটা পোলারে কেমনে স্মার্ট বলে ওরা?